আমরা এই মুহূর্তে নজর রাখবো বাংলাদেশের দিকে। আপনারা জানেন কি যে খুব দ্রুত বাংলাদেশের বেশ কিছু পট পরিবর্তন হয়ে যাচ্ছে এবং আগামী 30 দিনে বাংলাদেশে কি কি ঘটতে পারে। গত কয়েকদিন ধরে কানাঘুষো বেশ কিছু কথা শোনা যাচ্ছে যে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়া হতে পারে, সংবিধান বদলে যেতে পারে, আরো অনেক কিছু ঘটতে পারে বাংলাদেশে। একটা আভাস আজকে আপনাদেরকে আমরা জানিয়ে রাখবো যে বাংলাদেশে আগামী 30 দিনে কি কি ঘটতে চলেছে, সংবিধানটাই নাকি বদলে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভারত কি করবে, ভারতের স্ট্যান্ড পয়েন্ট কি হবে এবার বাংলাদেশ ইস্যুতে? যে পাকিস্তানকে তো এতটা সবক শিখিয়েছে ভারত, তাহলে বাংলাদেশের বিরুদ্ধে কি ভারত এবারে কোনো স্টেপ নেবে?
আপনি কথা বললেন কি 30 দিনে বাংলাদেশের সংবিধানটা কি বাতিল করা হবে? টক অ্যাবাউট the বাংলাদেশের সংবিধান। প্রথম বাংলাদেশের সংবিধানের মধ্যে আজকে ওই বাংলাদেশ সংবিধান এখন জীবিত আছে। প্রেসিডেন্ট, বাংলাদেশের প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন চাপ্পু এখনো আছেন, he is in control, right? ওনাকে তো সরানো হয়নি। ওইটা যদি আমরা মনে করি তাহলে এই যে ইন্টারিম গভর্নমেন্ট আছে ওটা ইলিগাল ছিল, কোর্ট অর্ডার নিয়েছিল, আবার গত মাস আবার একটা অর্ডার নিয়েছে ফর এক্সটেনশন অফ লাইফ। এটা 90 দিনে ছিল, এরা বাড়িয়ে চলেছে আর এক বছর হতে চলেছে। এই যে গভর্নমেন্ট আছে, জেন কেন প্রকারণে নিজেকে একটা লেজিটিমেসি দেওয়ার জন্যে যে আমরা দেশে চালাচ্ছি, আমি কন্ট্রোলে আছি, এটা অনেকভাবে চেষ্টা করে যাচ্ছে। আর এই জন্য আমি বলছি ওদের প্রথম কাজটা কি হচ্ছে কি আমরা সংবিধান যদি থাকলে তাহলে আমাদের তো কোনো ভ্যালু নেই। তো ওর জন্য ওরা সংবিধানের উপর লাগাতার হামলা করে যাচ্ছে। এই 31 ডিসেম্বরে যদি আপনি ইতিহাস দেখেন বাংলাদেশে, এই 31 ডিসেম্বর 2024-এ ওদের যারা মৌলবাদী সংগঠন ছিল, তারা এই যারা এজিটেটর্স ছিলেন, ওরা ঢাকায় একটা ডেকেছিল, র্যালি ডেকেছিল, ওরা বলেছিল আমরা সংবিধানটা বাতিল করে দিচ্ছি। আপনি দেখবেন 4 আগস্ট 2024 থেকে ওরা আলাদা আলাদা ভাবে বলছে যে এটা আমরা যেটা মানি না, এটা যে 1971-এ যা মুক্তিযোদ্ধা ছিলেন, যারা মুক্তি আন্দোলন করছে, না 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 ওটা হয় না, আমরা করেছি, যেটা করেছি আমরা করেছি। ওদের সব টাকার নতুন ছাপিয়েছে, যতগুলো বঙ্গবন্ধু ছবি ছিল ওটা শেষ করে দিল, রাইট? এখন ওরা বলছে আর্মি নিয়ে কথা বলছে, because army যেটা আছে, আর্মি একটা প্রফেশনাল আর্মি, বাংলাদেশের আর্মি, বাংলাদেশ এয়ারফোর্স একটা অনেক ওয়ার্ল্ডের one of the best air force গোনা হয়, ওয়ার্ল্ডের সেরা লোক। বাংলাদেশের নেভি যেটা আছে আবার একটা অ্যানাদার ভেরি প্রফেশনাল নেভি, ও রেস্কিউ মিশন, তারপরে আপনার যতগুলো জায়গা যেটা ডিজাস্টার ম্যানেজমেন্ট, দারুণ দারুণ দারুণ। এয়ারফোর্সে যারা পাইলট আছেন বা আর্মি যারা সৈনিক আছেন, one of the best in the world Bangladesh, এটা আমি আপনাকে খোলাখুলি বলছি, রাইট? কিন্তু এই আর্মি যেটা সে যারা আছে, যারাদের ইউএন মিশনের সব থেকে বড় জিনিস, ওরা এখন সব থেকে বড় ডেঞ্জার। কেন যারা চেষ্টা করেছে, হিজবুত তাহির একটা পলিটিক্যাল ইসলাম আছে, ও চেষ্টা করেছিল এই আর্মির মধ্যে ঢোকার, আর তার জন্য আর্মি নিয়ে কথা হচ্ছে। তাহলে এই বাংলাদেশ আর্মি কি মনে হবে, কি রকমের হবে? ওরা একটা ইসলামিক আর্মি তৈরি করতে চায়,
যেটা এতদিন ধরে ওরা চেয়ে আসছিল যে সংবিধানটাকে বদলে দিয়ে ইসলামিক পুরো বিষয়টাকে তুলে ধরা।
Very nice. গতবার আপনার ওখানে ডেমোক্রেটিক প্রসেস ডিস্টার্ব হয়েছে, যতবার ওদের আর্মি যখন এসেছিল, আপনার জিয়াউর রহমান বা ইরশাদ, ওরা ইসলামের সাহারা নিল কি আমরা পজিশন কনসলিডেট করার জন্য। ইউনূস সেম করছেন, ইউনূস সেম করছেন। এবার উনি আর্মিকে টার্গেট করছেন, আর্মিকে বলছেন আমি নামটাই বদলে দেবো, আমি বলবো ইসলামিক রিপাবলিকান গার্ড বা ওরকম কোনো জিনিস নেই। এই যে আমাদের সেনা হবে বাংলাদেশ সেনা, যেটা খুবই মডার্ন অ্যান্ড প্রফেশনাল, ওদের নামে আগে লাগানো হবে ইসলামিক রেভলিউশনারি গার্ড, যেরকম ইরানে আছে বা অন্য জায়গায় আছে। এই টার্কি থেকে মডেল এনেছেন, উনি প্যান ইসলামিক জিনিস করছেন, তাই জন্য আর্মিকে উনি টার্গেট করছেন।